হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি।
আমি চিকেন দিয়ে পটলের দোরমা রান্না করব। এই চিকেন দিয়ে পটলের দোরমাটা আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর একটা তোমাদের রিকোয়েস্ট রইল, তোমরা যদি সারাদিন আমি বাড়িতে কি করি না করি সেটাও তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণার ঘরকোণে আমার একটা চ্যানেল আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। যদি ঝর্ণার ঘরকোণে চ্যানেলটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা ছোট্ট করে একটা লাইক, কমেন্ট বা শেয়ার করে দিও। তার জন্য এখানে দেখো আমি পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলোকে একটু মাথাগুলোকে কেটে নেব। মাথাগুলো যদি না কাটবো মনে করো তাও হবে, কিন্তু এইভাবে একটা ছুরি দিয়ে চেঁচে নেব হালকা করে করে। দেখো সব পটলগুলোকে আমি এইভাবেই চেঁচে নেব। সব পটলগুলোকে আমি একই রকম করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে একটা পটল আমি এইভাবে একটু কেটে নেব। একটু রেখেই কাটবো। দেখো কতটা কেটেছি, এইভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে একটা চামচ নিতে হবে। চামচের দ্বারা এইভাবে পটলের বীজগুলোকে সব বের করে নিতে হবে। সমস্ত বীজগুলোকে বের করে নেব এভাবে চামচ ঢুকিয়ে দিয়ে। দেখো কত সহজে বীজগুলো বেরিয়ে গেল, দেখলে তোমরা বুঝতে পারছো বন্ধুরা। দেখো সবগুলোকে আমি একই রকম করে পটলের বীজগুলোকে বের করে নেব। সব পটলগুলোকে একই রকম করে বীজগুলো বের করে নিয়েছি। বীজগুলো বের করে নিয়ে আমি একটা বোলের মধ্যে পটলগুলো সব তুলে নিয়েছি। দেখো তোমরা দেখলে বুঝতে পারছো যে একটা পটলের মধ্যে কোনো রকম বীজ নেই। এবার এইটাকে আমি এক সাইডে রেখে দেবো। একটা সাইডে রেখে দিয়ে এখানে একটা আমি মিক্সিং বোলের মধ্যে এখানে চার পিস পাঁচ পিস এখানে ছোট টুকরো চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি। আর এখান থেকে আমি কিছুটা পটলের বীজ যে আমি বের করে রেখে দিয়েছি, পটলের বীজ অল্প একটুখানি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চিকেনের একটা মিহি পেস্ট যে তৈরি করে নিয়েছি আমি সেটাকে নামিয়ে দেবো বোলের মধ্যে। এই বোলের চিকেনের মধ্যে এবার আমি একটু কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়ে দেবো এখানে আমি দেখো এক চামচ চিলি পেস্ট, আর দেবো এর মধ্যে আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেবো হলুদের গুঁড়ো, অল্প একটু আদা বাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এগুলো সব কিছু দিয়ে একটু মিশিয়ে নেব।
সব কিছু দিয়ে ভালোভাবে মিশানো হয়ে গেছে। পটলগুলো আমি আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, সেই পটলের মধ্যে এবার আমি এখানে যে পুরটাকে রেডি করলাম, এই পুরটাকে এরকম লম্বা করে হাতের মধ্যে রোল করে নেব। রোল করে নিয়ে এভাবে একটু ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। তোমরা চামচ দিয়েও ঢুকিয়ে দিতে পারো এইভাবে ভেতরে। হাত দিয়ে ভালো ঢুকছিল না, তার জন্য আমি চামচ দিয়ে ভালোভাবে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। যতটা চিকেনের পুর এর ভেতরে ঢুকবে ততটাই ঢুকিয়ে দেবো, যেন পুরো ভেতরটা ভর্তি হয়ে যায়, খালি ফাঁকা না থাকে, সেভাবে চিকেনের পুরটাকে আমি ভেতরে এভাবে দিয়ে দেবো। দেখো কতটা আমি এখানে চিকেনের পুর নিয়েছিলাম, পুরো চিকেনের পুরটাই কিন্তু আমি আস্তে আস্তে ভেতরে দিয়ে দিচ্ছি, চেপে চেপে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এভাবেই পুরোটাকেই ঢুকিয়ে নিয়েছি আমি। এইভাবে বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যেও একই রকম করে চিকেনের পুর ভেতরে দিয়ে দেবো। সব পটলগুলোর মধ্যে একই রকম করে আমি পুর ভরে নিয়েছি। দেখো পুরো পুরটাই আমার লেগে গিয়েছে, এখানে এক ফোঁটা পুর নেই এর মধ্যে আর। আর সব পটলগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। এখানে এই পটলগুলো আমি এক সাইডে রেখে দেবো। রেডি করে আমি এখানে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। পটলটাকে এবার ভেজে নেবো। পরিমাণ মতনই তেলটা দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে পটলগুলো সব আমি একটা একটা করে দিয়ে দেবো। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণটা এখন দেবো না। হলুদের গুঁড়ো দিয়ে পটলটাকে ভেজে নেবো, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে পটলের গায়ে দেখবে। ভালো করে পটলগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে। এইটা একটু পুরটা বেশি হয়ে গেছে, দেখো পুরটা এটার মধ্যে বেরিয়ে যাচ্ছে, আর কিন্তু একটা পুরো কিন্তু বেরোয়নি। পাল্টিয়ে দু পিটি ভেজে নিয়েছি, ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সব তুলে নিতে হবে পটলগুলো। সব পটলগুলোকেই এভাবে তুলে নেব। পটল আমি তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে অনেকটা তেলই আছে, আর এর মধ্যে তেল দেবো না। এর মধ্যে আমি ফোড়নে দেবো একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিটাকে একটু এর সাথে আমি ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি এর মধ্যে একটু ভেজে নিয়েছি। দেখো হালকা করে, বেশি একবারে কালার করিনি, কালার না করে একটু হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প অল্প করে সব মশলা দিয়ে দেবো। যা যা মশলা দেওয়া সব রকম মশলাই আমি এর মধ্যে অল্প অল্প করে আর দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এখানে আমি এক চামচ আদা বাটা, আর দেবো এক চামচ হাফ চামচ এখানে রসুন বাটা, আর এক চামচ দেবো এখানে আমি পেঁয়াজ বাটা। এবার দেবো আমি এর মধ্যে এক চামচ হাফ চামচ হলুদের গুঁড়ো। পরিমাণ মতন হলুদের গুঁড়োটা দিতে হবে, যেটুকু লাগবে ঠিক সেটুকু দিতে হবে। আর এক চামচ দিয়ে দেবো এখানে আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো এক চামচের হাফ চামচ ধনের গুঁড়ো দেবো, আর দেবো এক চামচ হাফ চামচ এখানে জিরের গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো অল্প একটু লবণ। দিয়ে মশলাটাকে এর সাথে একটু কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর মশলাটা কষাবো, তাহলে মশলাটা কষানো ভালো হবে। তো চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসেছে, মশলাটা কিন্তু আগের চেয়ে অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি একটু টক দই দিয়ে দেবো এর মধ্যে। দু চামচ টক দই আমি এর মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি। টক দইটাকে দিয়েও টক দইটাকে এর সাথে একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে একটুখানি কষিয়ে নেবো হালকা করে। টক দইটা দিয়ে বেশিক্ষণ কষাবো না, অল্প করে কষাবো। মশলাটা দেখো এখন কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি যে পটলগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেই পটলগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো একটা একটা করে। সব পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, মশলার সাথে পটলের সাথে একটু মিশিয়ে নেবো এভাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, কমিয়ে তারপর এটাকে মেশাতে হবে মশলার সাথে পটলের সাথে। কষিয়ে ভালো মতন মশলার সাথে আর পটল দিয়ে একটুখানি আমি আর একটু কষিয়ে নিয়েছি, হালকা করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, অল্প করেই দেবো জলটা, যেন একটু গেবি গেবি থাকে। গেবি গেবিটা দিয়ে দেখবে ভাতটা মেখে খাওয়াই যাবে। আর যেহেতু ভেতরে চিকেনটা আমি কাঁচা দিয়েছি, তোমরা যদি মনে করো যে আলাদা রান্না করে চিকেনের পুরটা দেবো, তাহলে তোমরা চিকেনের পুরটা আলাদা রান্না করে এর মধ্যে তোমরা দিতে পারো। তার জন্য একটু হতে টাইম লাগবে। এভাবে আমি দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটাকে কমিয়ে দিয়ে একদম।
একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেবো। এবার ঢাকনাটা খুলে এর মধ্যে এখন একটু কিছু অ্যাড করব। এখানে দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে নিয়েছি, লাল লাল দেখে নিয়েছি, লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি এক চামচ চিনি। চিনিটা স্বাদ বাড়ানোর জন্য এখন চিনিটা দিলে পুরো ভালো মতো এর সাথে মিশে যাবে আর খেতে অনেকটাই স্বাদটা বেড়ে যাবে। চিনিটা দিয়ে একটু এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে নেবো এগুলো। চিনিটা আর কি মিশিয়ে নেবো এর সাথে। মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি কিছু সময় একই রকম করে ঢাকা দিয়ে রেখে দেবো। পর ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে এইটুকুনি গেবি গেবি রাখবো। একদম দেখো পারফেক্টভাবে হয়ে গেছে। এটুকু গ্রেভি না রাখলে ভাত খাওয়া যাবে না, ভাত বলো রুটি বলো যাই দিয়ে খাও না কেন, একটু গ্রেভি গ্রেভি রাখলে ওইটা দিয়ে ভাতটা মেখে খাওয়া যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো একটু শাহি গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দেবো। এই শাহি গরম মশলা একটু দিলেই দেখবে কত সুন্দর সেন্ট বেরোবে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো আমি। ঘি দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে একদম পুরো আমার কমপ্লিট হয়ে গেল দেখো চিকেনের দোরমা পটল দিয়ে। পটল দিয়ে চিকেনের দোরমা তোমরা এভাবে তৈরি করে দেখো। এবার আমি একদম নামিয়ে দেবো। একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এভাবে নামিয়ে দেবো, নামিয়ে একদম গরম গরম সার্ভ করে দেবো। তোমরাও বাড়িতে এইভাবে একদিন তৈরি করে দেখো চিকেন দিয়ে পটলের দোরমা। তোমরা তো অনেক সময় চিংড়ি মাছ দিয়ে বা অন্যরকম মাছ দিয়ে পটলের দোরমা করে খেয়েছো। এভাবে চিকেন দিয়ে পটলের দোরমা যদি তৈরি করে একদিন তোমরা খাও বাড়িতে, তাহলে বুঝবে কতটা সুন্দর হয়েছে। যদি তোমরা খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলগুলো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।